Good afternoon viewers. আর বর্ষা চলে এসছে, বর্ষাকালে পায়রার কিছু কমন সমস্যা হয় যেগুলো চোখে হয়ে থাকে। যেরকম চোখের যে কিছু কমন সমস্যা, যেমন চোখ দিয়ে জল পড়া, চোখে পিচুটি কাটা বা চোখ বন্ধ হয়ে যাওয়া, একদম যে একটা চোখ বন্ধ হয়ে গেছে, কিছু দেখতে পাচ্ছে না, চোখ থেকে জল পড়তে থাকে অনর্গল। এই অনর্গল যে জল পড়তে থাকে, ঠিক আছে, এর জন্য আপনারা এই Ciplox ডি এটা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো। দিনে দুবার চোখে দেবেন, দু ড্রপ করে দেবেন চোখে, সকালে একবার আর সন্ধেবেলা একবার, দুবার 5 দিন দেবেন। চোখের যে সমস্যা, জল পড়া বা চোখ বন্ধ হয়ে যাওয়া, পিচুটি কাটা, বিভিন্ন ফাঙ্গাস যেসব ইনফেকশানগুলো হয়ে থাকে এই বর্ষার সময় পায়রার চোখে খুব ইনফেকশান হয়ে থাকে, তাহলে এই Ciplox ডিটা খুব ভালো কাজ দেয়। দামও বেশি না, একদমই কম দাম, 20-22 টাকা দাম আছে মাত্র। ঠিক আছে, এটা ব্যবহার করে দেখতে পারেন, এটা খুব ভালো ওষুধ, খুবই ভালো কাজ দেয় Ciplox ডি। জাস্ট দিনে একবার করে দেবেন, সকালে একবার, বিকেলে একবার, দু ড্রপ করে দেবেন চোখে। চোখ থেকে জল কাটা বা চোখ বন্ধ হয়ে যাওয়া, তবে চোখ থেকে হচ্ছে গিয়ে পিচুটি দমে থাকে চোখের মধ্যে, দেখতে পায় না, তো কাজ দেবে, খুব ভালো কাজ দেয় ওষুধটা, এটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, এই যে বর্ষাকালে নামটা ভালো করে একবার দেখিয়েছি, Ciplox ডি। সিপ্লার দাম একদমই বেশি না, 26 টাকা এমআরপি আছে, 20-22 টাকা নেয় দাম। যাক, এটা ব্যবহার করতে পারেন, তাহলে চোখের সমস্যা সমাধান হয়ে যাবে। ওকে।